তো বরকতের দরকার আছে, সেই জন্য দোকানেও রাখতে হবে। শুধুমাত্র দোকানে নয়, ঘরেও রাখতে হবে। তার মানে হচ্ছে ঘরেও বরকতের দরকার আছে না নাই? ঘরেও তো বরকতের দরকার আছে। তার কারণ এগুলো হচ্ছে বরকতের মূর্তি, এগুলোকে রাখলে এগুলোকে রাখলে আল্লাহ খুশি হয়। এভাবে করে আস্তে আস্তে তাদের মনের ভিতরে ঢুকাই দিল। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এই যে আমর বিন লুহাই, সে যে প্রথমে মূর্তি আনলো, কোনো একদিন কোনো একজন ব্যক্তি যদি দাঁড়িয়ে বলতো, আমর বিন লুহাই তুমি মূর্তি এনেছো কেন? আল্লাহ রব্বুল আলামিনের কোনো আকৃতি হতে পারে না, তাহলে তুমি এই জিনিস কেন আনলে? তুমি আনলেই বলে আমরা মানলাম, এমন হতে পারে না, সুতরাং তুমি এখান থেকে বের করে দাও। একজন লোক যদি দাঁড়িয়ে বলতো, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, তাহলে কি মূর্তি পূজা শুরু হতো? কথা বলেন না কেন? তাহলে কিন্তু মূর্তি পূজা শুরু হওয়ার কোনো সুযোগ ছিল না। সেজন্য দেখেন, সর্বপ্রথম বাংলাদেশের ভিতরে যখন মূর্তি বানানো শুরু হয়, তখন কিন্তু আলেম ওলামারা নিষেধ করেছিল, করে নাই? আলেম ওলামারা নিষেধ করেছে, আলেম ওলামাদেরকে বিভিন্নভাবে ধমকি দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে আলেম ওলামারা যদি যখন চুপ থাকতো, তখন বাংলাদেশের ঘরে ঘরে যখনই কোনো একটা অন্যায় হয়, অন্যায়কে যদি প্রশ্রয় দেওয়া হয়, তাহলে অন্যায়, এই অন্যায় অন্যায় সমাজটা ছেয়ে যায়, ঠিক কিনা বলেন? সেজন্য আলেম ওলামারা কোনো অন্যায় দেখে চুপ থাকতে পারে না। আপনারা রাগ করেন আর না করেন, আলেম ওলামাদেরকে দায়িত্ব দিয়েছেন। আলেম ওলামাদের দায়িত্ব হচ্ছে কোনো অন্যায় যখন সমাজে আসে তখন আলেম ওলামারা সোচ্চার হয়ে যায়, ঠিক কিনা বলেন? এরকম করে যখন বাংলাদেশের ভিতরে যখন মূর্তি আসলো, আলেম ওলামারা অনেক বলেছে মূর্তি বানিও না, মূর্তি দিয়ে কখনো সম্মান আসে না। তখন আলেম ওলামাদেরকে রাজাকার বলা হয়েছে, আলেম ওলামাদেরকে কণ্ঠ রোধ করার জন্য তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমি এক ফোঁটাও বানিয়ে বলছি না, সবগুলো এখন ইউটিউবে গেলে আপনারা পাবেন। আল্লামা মামুনুল হক যখন বলেছে, তাকে ধর্ষক সাজানো হয়েছে, হয় নাই? স্ত্রী দিয়ে তাকে মামলা করানো হয়েছে। আলেম ওলামাদের হাতের ভিতরে রশি উঠেছে, যে রশি দিয়ে গরুকে বাঁধা হয়। অনেক মানুষ যখন তাকে ধর্ষক বলেছে, আমি অনেক সাধারণ মানুষের কাছ থেকে শুনেছি, তারা বলেছে যে এরকম করলেও করতে পারে। আমি আপনাদেরকে বলে দেই, যেই সমস্ত ব্যক্তিরা তখন এই আল্লামা মামুনুল হকের ধর্ষণের ব্যাপারে সাপোর্ট করেছে, তাদের ব্যাপারে খোঁজ নিয়ে দেখবেন সকলেই কোনো না কোনোভাবে লাঞ্ছিত হয়েছে, হবেই। আপনি কোনো আলেম ওলামাদেরকে যদি লাঞ্ছিত করেন, ওই লাঞ্ছিত আপনি তাকে করবেন না, আপনি নিজে লাঞ্ছিত হবেন, ঠিক কিনা বলেন?
আমি আপনাদেরকে মনে করাইয়া দিই, কিছুদিন আগে পাঁচই আগস্ট এই যেই আল্লামা মামুনুল হকরা বলেছিল, মুফতি ফয়জুল করিমরা বলেছিল, বিভিন্ন আলেম ওলামারা বলেছিল তোমরা মূর্তি বানিও না, মূর্তি কখনো মানুষের সম্মান এনে দিতে পারে না। তখন কিন্তু তারা বিরোধিতা করেছিল, করেছিল না?